হাসো, অ্যাক্টিং করো, স্টাইল করো। যা যা যা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
Hello friends, welcome back to my channel Payel ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমরা এখন ডিব্রুগড় ব্লসম রিসর্ট, কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমি এখানে এসেছি ঘুরতে, তো আর দাদা এসেছিলো, তো আর সব বাচ্চা পার্টি, ঠিক আছে? তো তোমরা দেখতে পারবে কে কে এসেছি আমরা। তো তারপর দেখো ওরা এখানে ঝুলনা ঝুলছে, আর আমিও চারপাশটা ঘুরে দেখছিলাম। আর আমার তো ভিডিও বানানো, তো আমি তার জন্য ভিডিও শুট করছি।
আমার দিকে তাকাও, দিকে তাকাও,
আর ওরা দেখো কি মস্তি করছে এখানে। তো আমি যদি এরকম ছোটো হতাম ওদের মতো, তো আমিও ওইভাবে <laughs> করতাম, কিন্তু না, এটা তো ছোটোদের জন্য, তার জন্য আমি আর করতাম না।
আমার দিকে।
তো দেখো, তো চলো তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। তারপর দেখো এদিকে আসলাম, আর এদিকে হোয়াইট কালার যেটা হাঁসটা আছে, তো ওইটাতে এদিকে যেটা হাঁসটা আছে, তো সোনাই মানে এটাতে উঠবে, না হলে মানে ও যাবে না ঘরে।
এই ওর হাত ধরে ধরছো, খাও কেন খাও? তোমার ঢাকা ঢুকা খাবে
তো সে খুব কান্নাকাটি করছিল ওঠার জন্য। তারপর দেখো তারপরে ওইদিকে মানে যেখানে আর সোনাইকে মানে বহুত কিউট লাগছিল, তো তার জন্য এখানে যেখানে আমরা মোমো অর্ডার করেছিলাম খাওয়ার জন্য, তো ওইদিকে দুটা মেয়ে এসে ওকে কী করলো, এখানে উঠালো আর ওকে নিয়ে গেছিলো আদর করতে।
না। फाइनली हम लोग गोवा पहुंच गए।
আর ও এত দৌড়াদৌড়ি করছিল, তো ওরাও বলছিল যে মানে বৃষ্টি পড়ছিল তো পিছলা হয়ে গেছিলো, তো পড়ে যাবে বলে ভয় করছিল, তো ওরা ওকে ডাকছিল আর কি, আমি তো ডাকছিলাম, কিন্তু কে আর কার কথা শুনে।
ভিডিও।
তো ওইখানে গিয়ে তো একদম কী বলবো, পুরো খুললাম খুললাম তার জন্য একদম মস্তির সীমাই নেই ওদের, এতই মানে ভালো লেগেছে। এদিকে দৌড়াচ্ছে ওইদিকে দৌড়াচ্ছে, আর আমরা কি করলাম, আমরা তো ওদের পিছিয়ে পিছিয়ে দৌড়াতে দৌড়াতে সময় চলে গেল। তো তারপরে তাও আমরা কতগুলো ফটো টটো ক্লিক করলাম, আর অনেক সুন্দর, আমার তো খুব ভালো লাগে জায়গাটাতে গিয়ে। তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করো। আর
না না
মাসে একটু আইয়া যা, মনের কথা শুনা যা, কি যাচ্ছে মাসে নামাই বান না তা ধরেন না না কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, ময়া গেলে আমার কিছু পাইবেন না। বমি।
जरा ये तो रुको जरा, सब्र करो।
তো সোনাইকে দেখে মনে হচ্ছে ওর তো এটা ঘর, ও তো এখান থেকে নামবেও না, আর ঘরেও যাইতে মানে আসতে চাইছিল না। তো দেখো এদিকে ঝুলছে, তারপরে দৌড়া, মানে কি বলবো তোমরা দেখতে পাচ্ছ। আবার দেখো এদিকে ওই এখানে মানে ছোটো করে ঠাকুরের এসেছিলো, মন্দিরে একটা ছোটো করে বানিয়েছিল, তো ও দৌড়ে গিয়ে দেখে যেখানে মন্দির, তারপর নমস্কার করলো।
আরে মোমো খাইবা নাকি?
তো চলো তোমাদের তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো আজকের জন্য এতটুকু।